গুরুত্বপূর্ণ কবি সাহিত্যিকদের ছদ্মনাম: পরশুরাম রাজশেখর বসু, দাদাভাই রুকনুজ্জামান খান, সত্যপীর মুসাফির সৈয়দ মুস্তাফা আলী, অল্পদর্শী আবু জাফর শামসুদ্দিন, বীরবল প্রমথ চৌধুরী, বানভট্ট নিহার রঞ্জন গুপ্ত, কলম পেশা মজুর মানিক বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী কনিষ্ঠা এবং শ্রীমতী মধ্যমা রবীন্দ্রনাথ ঠাকুর, কালকূট অথবা ভ্রমর সমরেশ বসু, চেনাকণ্ঠ সৈয়দ আলী আহসান, মঞ্জু আখতারুজ্জামান ইলিয়াস, সুনন্দ অথবা সম্বন্ধ নারায়ণ গঙ্গোপাধ্যায়, মৌমাছি বিমল ঘোষ, উত্তম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহ, কালো প্যাঁচা বিনয় ঘোষ, জরাসন্ধ চারুচন্দ্র চক্রবর্তী, দৃষ্টিহীন অথবা মধুসূদন মজুমদার, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, বনফুল বালাইচাঁদ মুখোপাধ্যায়, গাজী মিয়া অথবা উদাসীন পথিক মীর মোশাররফ হোসেন, যাযাবর বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়, দেশপ্রেমিক শহীদুল্লাহ কায়সার, নীললোহিত সনাতন পাঠক নীল উপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় এবং বীরভদ্র সুনীতি কুমার চট্টোপাধ্যায়। Please like, comment and share and subscribe for more.